খুলনার প্রথম দালান বাড়ি নামে পরিচিত চার্লির নীলকুঠি ভৈরব নদীর তীরে বড়বাজার এলাকায় অবস্থিত। বড়বাজার হচ্ছে খুলনার ব্যবসায়িক প্রাণকেন্দ্র। এর মাঝেই দেড় বিঘা জায়গার উপর অবস্থিত এই জীর্ণশীর্ণ ভগ্নপ্রায় দোতলা ভবনটি। দুশো একুশ বছরের পুরনো এই বাড়িটি খুলনা শহরের প্রথম পাকা দালান বাড়ি হিসেবে জনশ্রুতি রয়েছে, যেটি চার্লির নীলকুঠি নামে পরিচিত। বর্তমানে এই দোতলা ভবনটি সাপ, পোকামাকড় ও ভাসমান অপরাধীদের আড্ডাখানা হিসেবে পরিণত হয়েছে। বন জঙ্গল পরিপূর্ণ ইট সুরকির লাল দালান থেকে খসে পড়ছে পলেস্তরা, কোথাও কোথাও খসে পড়েছে দেয়ালের ইটও, ক্ষয়ে পড়ছে হার্ডবোর্ড, ভেঙে পড়েছে বাড়িটির দোতলায় ওঠার দুটি সিঁড়ির একটিও। ইতিহাস ঘেঁটে জানা যায়, সতেরোশো পঁচানব্বই সালে ইংরেজ নীলকর বন্ড যশোরের রূপদিয়ায় প্রথম নীলের কারখানা স্থাপন করেন। এই কারখানা স্থাপনের মাধ্যমে এ অঞ্চলে শুরু হয় অত্যাচারের এক ভয়ঙ্কর ইতিহাস। আঠারোশো এক সালে খুলনার দৌলতপুরের নীলকর অ্যান্ডারসন প্রথম নীলকুঠি স্থাপন করেন। এরপর শহরের কেন্দ্রস্থল রেলওয়ে হাসপাতাল রোডে নীলকুঠি স্থাপন করা হয়। এই কুঠিটি স্থাপন করেন নীলকর চার্লস। আর এই কুঠিবাড়িটি খুলনা শহরের প্রথম পাকা দালান বাড়ি। বাড়িটির মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে রয়েছে ভৈরব নদী। নীলকর চার্লস তার বাড়ির পূর্ব পাশে ভৈরব নদীর তীরে একটি বাজার গড়ে তোলেন। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে শহর হিসেবে খ্যাত হওয়ার আগে খুলনার পরিচিতি ছিল চার্লির হাট বা সাহেবের হাটকে ঘিরে। নীলকুঠিয়াল চার্লস এ বাজার প্রতিষ্ঠা করার কারণে তার নামেই নামকরণ করা হয় চার্লিগঞ্জ বা সাহেবের হাট। বর্তমানে চার্লিগঞ্জ বা সাহেবের হাট এখন বড় বাজার হিসেবেই পরিচিত। চার্লি তার কুঠিবাড়ি থেকে নীল চাষ এবং সাহেবের হাট পরিচালনা করতেন। ওই সময় এ অঞ্চলের বিভিন্ন স্থানে আরও অনেক নীলকুঠি ও নীলকরদের বাড়ি গড়ে ওঠে। এর মধ্যে চার্লির এ কুঠিবাড়িটি ছিল অন্যতম। অন্যান্য নীলকুঠির মতো চার্লির এ পাকা দালান বাড়িটি ছিল নীলকরদের কেন্দ্র। অনেকের মতে তিনি ছিলেন স্থানীয় লবণ এজেন্সির প্রধান ইওয়ার্টের সহযোগী। আঠারোশো চুরাশি সালে কলকাতা থেকে খুলনা পর্যন্ত রেলপথ সম্প্রসারিত হয়। তখন থেকে চার্লির বাড়িটি Indian General Navigation and Railway কোম্পানির কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো।
ভারত বিভক্তির পর নেভিগেশন ও রেলওয়েকে পৃথক করা হলে বাড়িটি নেভিগেশনের কার্যালয় হিসেবে ব্যবহার করা হতে থাকে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলে চার্লির বাড়িটিকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসির আঞ্চলিক কার্যালয় ঘোষণা করা হয়। পরে দু হাজার এক সালে এ বাড়িটিকে পরিত্যক্ত ঘোষণা করে খুলনা সিটি কর্পোরেশন। সরেজমিনে গিয়ে দেখা যায় প্রায় তেতাল্লিশ শতাংশ জমির ওপর দোতলা এই বাড়িটি ইট, বালি, চুন, সুরকি, লোহার খাম্বা ও কাঠের পাটাতন দিয়ে নির্মিত। বাড়ির ছাদ নির্মাণ করা হয়েছে মাটির তৈরি টালি দিয়ে। টালির নিচেই রয়েছে হার্ডবোর্ড। বাংলো এই দোতলা বাড়িটির ওপরতলায় তিনটি ও নিচতলায় রয়েছে চারটি কামরা। নিচতলা ও দোতলা কামরার সামনে আছে বড় খোলা বারান্দা। বারান্দায় কাঠ ও লোহার রেলিং। বাড়ির দোতলায় ওঠার জন্য পূর্ব, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম পাশে রয়েছে দুটি সিমেন্টের ঢালাই দেওয়া তৈরি সিঁড়ি। নির্জন এ বাড়ির আঙিনায় রয়েছে আম, নারিকেল, খেজুর, মেহগনি ও সবুজ ঘাসের গালিচা। তবে বর্তমানে নিক্সন ও রেলওয়ে মার্কেটের ময়লা আবর্জনার ভাগাড় হিসেবে পরিণত হয়েছে বাড়ির আঙিনা। ফাঁকা এই ধ্বংসপ্রায় বাড়িতে প্রায় সময় বখাটে, ভাসমান মাদকসেবী ও বিক্রেতারা আড্ডা দেয় বলে খোঁজ নিয়ে জানা যায়। খুলনা রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, বিআইডব্লিউটিসিকে বাড়িটি লিজ দেওয়া হয়েছিল। দীর্ঘদিন লাইসেন্স ফি বকেয়া থাকায় বাড়িটিকে সিলগালা করে দেয়া হয়।
আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখান থেকে ধারণা করা হয় তিন থেকে চারশো বছর আগের, অর্থাৎ যখন ব্রিটিশরা এই খুলনা অঞ্চলে ছিল ওই সময় নীল চাষ করা হতো। নীল চাষটা হতো হচ্ছে যশোরের এবং খুলনার মাঝামাঝি যে জায়গা সেটা হচ্ছে বসুন্দিয়া মোড়ে, ওই জায়গাটিতে নীল চাষ করা হতো। এবং এখান থেকে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন জরাজীর্ণ জীর্ণশীর্ণ, এই ভবনটি থেকেই এখানকার নীল চাষিদের থেকে কর আদায় করা, প্লাস এই জায়গাগুলোতে আপনার মূলত নীল চাষকে কেন্দ্র করে এই ভবনটি গড়ে উঠেছিল। এবং এটি খুবই তখনকার সময় খুলনার প্রথম দালান বিল্ডিং বলা হয়। সারা বাংলাদেশে অসংখ্য এরকম জায়গা রয়েছে, অসংখ্য জায়গা রয়েছে যেখানে আপনার এরকম ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বলেন, তারপর হচ্ছে পুরাকীর্তি বলেন এবং ঐতিহাসিক স্থাপনাগুলো বলেন, এখানে অনেক জায়গা রয়েছে। এই জায়গাগুলো যদি সংস্কৃতি মন্ত্রণালয় তাদের নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে এসে যদি আপনার একটি রিক্রিয়েশন জোন এবং একটি পুরাকীর্তি কিংবা একটি দর্শনার্থীদের দেখার জন্য একটি স্থান করে, তাহলে কিন্তু সরকারের প্রচুর পরিমাণে রাজস্ব আয় হয়। ইংরেজ শাসন আমলে এগুলো ছিল। এভাবে যদি প্রমোট করে, মার্কেটিং করে, যদি বাংলাদেশের যে ভ্রমণ যে ম্যাপ আছে সে ম্যাপে যদি এটাকে ইন্ডিকেট করে দেওয়া হয় এবং দর্শনার্থীদের জন্য যদি বিশ টাকা করে ধার্য করা হয়, এরকম একটি ভবন সরকারের প্রত্যেক মাসে আপনি যদি দুশো জন করে ঢোকে তাহলে বিশ টাকা করে যদি ঢোকে তাহলে কত, প্রতিদিন চার হাজার টাকা হচ্ছে। মাসে কত, তিন চারে বারো, এক লাখ বিশ হাজার। আমরা দেখেছি, আমরা যখন দেশের বাইরে যাই তখন দেখি যে দুশো বছর একটি পুরনো স্থান হলেও ওটিকে সরকার তাদের তত্ত্বাবধানে নিয়ে এসে একটি দর্শনার্থীদের স্থান, এবং সেটি সরকার রাজস্ব আয় হয়, ফ্রি না, দশ টাকা বিশ টাকা মানুষ এমনিই যায়। এটাকে ওয়েল ডেকোরেটেড করে একটি বাগান করে, তাই না, যদি রেখে দেওয়া হয় তাহলে সরকারের রাজস্ব এখান থেকেও আসবে। সো এই জায়গাগুলোতে আমরা ফোকাস করতে হবে, যে জায়গাগুলো সরকারের রাজস্ব ঘাটতি হয়, পুরনো যে জায়গাগুলো রয়েছে সেটি যেন সরকারের নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে এসে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এবং একটি পর্যটন স্পট হিসেবে এটিকে মার্ক করা হয়।
এরকম পুরনো ঐতিহাসিক ভবনগুলো থেকে পর্যটন খাতে প্রতি মাসে লক্ষ টাকার উপর আয় করা সম্ভব। শুধু প্রয়োজন একটু সদিচ্ছা। সংস্কৃতি মন্ত্রণালয় ইচ্ছে করলেই রেলওয়ে মন্ত্রণালয় থেকে এটি ক্রয় করে পর্যটন স্পট ঘোষণা করতে পারে। শুধু চার্লির নীলকুঠি নয়, এরকম অসংখ্য ঐতিহাসিক স্থাপনা আজ অযত্ন অবহেলায় ধ্বংসের দ্বার প্রান্তে। আর সেই সাথে সরকার হারাচ্ছে কোটি টাকার উপর রাজস্ব।